Hello guys, welcome to my video. আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনার সামনে এসে গেছি। আশা করি আজকের ভিডিওটা অনেক ভালো হবে। আপনারা দেখুন, আমি আজকে করতে চলেছি বেলুনের সূচ গাঁথলেও ফাটবে না, এই ট্রিক্সটা আপনারা আজকে দেখবেন। আমি করে দেখাবো, আপনার সামনে ওপেন করে দেখাবো। আশা করি আপনাদেরকে প্রচুর ভালো লাগবে, এই জন্য আপনারা লাস্ট পর্যন্ত দেখবেন। চলো ভিডিও শুরু করা যাক। চলো গাইস, আমরা আবার এসে গেছি। আমরা প্রথমে বেলুনের যে মুখটা আছে ওটাকে ভালো করে বেঁধে নেব। বেলুনটা কিন্তু আমরা ফুলিয়ে নিয়েছি, আপনাদেরকে ভিডিওটা দেখানো হয়নি। চলো আমরা প্রথমে বেলুনের যে মুখটা আছে এটাকে ভালো করে বেঁধে নেব। বাঁধা হয়ে গেছে। এরপর আমাদেরকে পানির টেপ নিতে হবে, যেটা সাদা রঙের হয়, এটাকে নিতে হবে। নিয়ে নেওয়ার পর আপনারা বেলুনের পিছনে যে অংশ দেখতে পারবেন ওটাকে দেখাচ্ছি আমি। এটা কেটে নেওয়ার পর আপনারা দেখুন, কেটে নিয়েছি আমি। চলো একটা কাঁচি নিয়ে ভালো করে কেটে নেওয়ার পর আপনাদেরকে আমি এক্ষুনি দেখাচ্ছি, বেলুনের পিছনে একটা অংশ আছে গোল মতো, ওই দেখো এ সাইডে আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখো, এই যে গোল ওইটাই আপনাদেরকে টেপটা মারতে হবে, তাহলে কিন্তু ট্রিক্সটা কাজ করবে, নাহলে কাজ করবে না। মারার পর এবার আমরা ওই জায়গাটায় সূচটা গেঁথে দেখব বেলুনটা ফাটে না ফাটেনি। গাইস চলো আমরা একটা সূচ নিয়ে নিয়েছি, চলো এবারটি গেঁথে দেখা যাক। গাইস আপনাদের সামনেই গাঁথা হচ্ছে, দেখা যাক দেখা যাক দেখা যাক। গাইস ফাটেনি, আপনাদের সামনে আপনারা দেখতে পাচ্ছেন। সূচটা কিন্তু আমি পুরো পুড়ে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমি আবার বের করে দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখুন সূচটা কিন্তু বাতাস একটু বেরাচ্ছে না গাইস। এর কারণ সূচের মাপেরই, আমি যে গেঁথেছি পুরো সূচের মাপের গাঁথা হয়েছে, এই জন্যেই। গাইস এখনও আপনারা দেখতে পারবেন বাতাস কিন্তু বেরাচ্ছে না। আপনারা দেখুন, কিছুক্ষণ পর বাতাস বেরোনো স্টার্ট হয়ে যাবে। আমি হাত দিয়ে দেখে নিলাম বাতাস বেরাচ্ছে না। আপনারা দেখুন কত সুন্দর একটা এক্সপেরিমেন্ট হলো। চলো গাইস এবার আমরা বেলুনটাকে ফাটিয়ে দেখব। চলো গাইস ফাটানো যাক, আপনাদের সামনে ফেটে গেল।